হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে ঢেঁড়স, এটা হলো আমি আজকে একটা সুন্দর একটা রেসিপি করব, ঢেঁড়স ভাজি করব খুব সিম্পলভাবে। এই যে মরিচটা দিয়ে দিলাম, এভাবে তেলে ছাড়লাম। এই যে দেখেন, এভাবে মরিচ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ দেওয়ার পর এখন লবণটা দিব। এই যে লবণ দিচ্ছি, কিছু লবণ দিচ্ছি, বেশি লবণ দরকার নাই। তারপরে হলুদ একটু করে দিলাম, হলুদ না দিয়ে পারেন, হলুদটা দিয়ে দিলাম। এই যে দেখেন, হলুদটা দিয়ে দিলাম একটু। তারপরে হলুদ দেওয়ার পরে এখন আমি একটু ইয়ে দিয়ে দেবো, এই যে একটু ইয়ে করে ঢেঁড়সের কাঁটাগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো পিস করলাম। এই যে দেখেন, পিসগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম, একটু লাস্ট এদিক সেদিক করে দিলাম, যাতে তেলটা ইয়ে হয়ে যায়, সব মিক্স হয়ে যায়, সব কিছু মিক্স হয়ে যায়। এটাই এভাবে সচরাচর এটা কাঁচাও খাওয়া যায়, এগুলো ঢেঁড়সটাও কাঁচা খাওয়া যায়। তবু একটু ভাজি করলাম যে একটু না লট লট করে, এই যে বারবার ইয়ে করতে হবে, লাড়চাড় দিতে হবে। আপনারা এটা দিয়ে ডিম দিয়ে খেতে পারেন, মাছ দিয়ে খেতে পারেন, হ্যাঁ, ছোটো ছোটো মাছ দিয়েও আপনারা এগুলো ইয়ে করে খেতে পারেন। তারপরে ইয়ে দিয়ে, হ্যাঁ, চিকেন দিয়েও খেতে পারেন। চিকেন, কিছু চিকেন সিদ্ধ করে তারপরে ইয়ে করে এইভাবে এই স্টাইলে। এই যে আমি এদিক সেদিক লাড়াতে দিতে দিতে এটা হয়ে গেছে সব। লাড়তে থাকতে হবে, না হলে এটা লেগে যাবে সব সময়। এই যে হ্যাঁ, এই যে দেখো, এভাবে লাড়তে লাড়তে সব কিছু হয়ে যাবে। এটা যে এখন আমি একটু আলাদা ফ্লেভার ইয়ে হওয়ার জন্যই, টেস্ট হওয়ার জন্যই আমি একটু টমেটো কেটে দিলাম, ছোটো ছোটো পিস করে টমেটোগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, টমেটো দিয়ে দিলাম। এই যে এটা আলাদা মজা হবে এটা আমার। আর পারলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, হ্যাঁ, অনেক কিছু ইয়ে দিতে পারেন। এই যে তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার একটু এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন, তারা like, comment, share, subscribe করে দিবেন। এই যে হয়ে গেছে, লাত্তি লাত্তি হয়ে গেছে এটা। এমনি তো কাঁচা টমেটো কাঁচা খাওয়া যায়, তারপরে ঢেঁড়সও কাঁচা খাওয়া যায়। হ্যাঁ, আমরা ছোটোবেলায় ফক ফক করে খাইতাম আমাদের সেই ধরনের। এই যে হয়ে গেছে, এখন আমি যাচ্ছি, এখন খাবো। এখন সকালের নাস্তাটা, সকালের নাস্তাই করছি আমি এখন। এই যে দুইটা, আমি আসলে সচরাচর ভাত খাই, আমি ভাত নিয়ে নিলাম, কিছু ভাত নিয়ে নিলাম, বেশি এক মুঠ ভাত নিয়ে নিলাম। তারপরে গরম গরম, এই যে দেখো গরম গরম, আলাদাই আলাদা টেস্ট, খেতে আলাদা মজাই। আর ডিম হলে তো আলাদা ভালো, ডিমটা থাকতো, মাছের ইয়ে থাকতো। আপনারা ইচ্ছা শুটকি দিয়েও খেতে পারেন, ইচ্ছা শুটকি দিয়ে। এই যে, এই যে দেখেন কেমন হলো, দেখি নাই আমি কেমন হয়েছে কিনা। ও, অনেক ভালো, অনেক ভালো। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়। বাই।